বাণিজ্য মেলা নতুন বছর আগমনে প্রতিবার জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই মেলায় বিভিন্ন দেশের নানান রকম প্রোডাক্ট পাওয়া যায়, যা সচরাচর আমাদের দেশে সব সময় পাওয়া যায় না এবং নান্দনিক সব ডিসকাউন্ট থাকে নানান রকম প্রোডাক্টের উপর। তাই এই মেলাটি বাংলাদেশে বহু জনপ্রিয়। ইতিমধ্যে মেলায় ২০টি দিন অতিক্রম হয়ে গিয়েছে। শেষ দিকের এই মেলায় কি কি অফার থাকছে এবং মেলায় যেয়ে কি কি বিষয় সতর্ক হতে হবে এবং এখন মেলায় কোথায় অনুষ্ঠিত হয়, কিভাবে যাবেন, বিস্তারিত সকল ইনফরমেশন দেওয়া থাকবে আজকের এই ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাণিজ্য মেলা এখন অনুষ্ঠিত হয় পূর্বাচলে। যেতে হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে যেতে হবে Kuril Bishwa road BRTC bus stand. Bus stand থেকে একটু সামনের দিকে আগালেই দেখতে পারবেন বিআরটিসির ডাবল ডেকার বাস। এখানে মেলাগামী বিআরটিসি বাসের টিকিট পাবেন। টিকিট মূল্য জনপ্রতি ৩৫ টাকা। এই দ্বিতল বাসগুলো আপনাকে মেলার সামনে নামিয়ে দিবে। তবে পার্সোনাল গাড়ি কিংবা বাইক নিয়ে গেলে মেলার পাশে পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে। ৩ ঘন্টার জন্য পার্কিং ফি ৫০ টাকা। এবার টিকিট কাটতে কোনো প্রকার সিরিয়াল বা অপেক্ষার প্রয়োজন হচ্ছে না, কারণ টিকিট সিস্টেম এবার অনলাইন করেছে এবং পর্যাপ্ত পরিমাণ টিকিট কাউন্টার থাকায় কোনো প্রকার ভোগান্তি হচ্ছে না। খুব সহজেই মেলার টিকিট কেটে প্রবেশ করতে পারছেন দর্শনার্থীরা। মেলায় প্রবেশ করতে দেখতে পাবেন মেলার সম্পূর্ণ ম্যাপ দেওয়া রয়েছে এখানে। কোথায় কোন শপ আছে ডিটেলসে সবকিছু দেওয়া আছে এখানে। আইসক্রিমের শপগুলো বেশ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এখানে। বিশেষ করে ইগলু আইসক্রিমের শপটা আমার বেশ ভালো লেগেছে। এবারের মেলায় জুলাই গণ অভ্যুত্থানে আমাদের শহীদ ভাই ও বোনদের স্মৃতির জন্য জুলাই চত্বর বানানো হয়েছে। এখানে জুলাই গণ অভ্যুত্থানের সকল বিষয় তুলে ধরা হয়েছে। প্রতিবার বাণিজ্য মেলায় ছেলেদের কোট কোটি বিশেষ চাহিদা পেয়ে থাকে, কারণ কোটগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায় এই মেলাতে। এবারও তার ব্যতিক্রম কিছু নয়। ১,০০০ থেকে ১,৫০০ টাকার মধ্যে এখানে কোট বা কোটি পেয়ে যাবেন। মহিলাদের বিভিন্ন জামা কাপড়ের উপরও চলছে বিশেষ রকমের ছাড়। কাশ্মীরি শালগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে আমার কাছে। তবে শালগুলো দেখতে যেমনটা সুন্দর, এটার দামটাও তেমনটাই সুন্দর। ৩,০০০ টাকার নিচে আমি কোনো শালই দেখিনি এই মেলাতে। তবে প্রত্যেকটি শালের ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ইরানি এই স্টলের বাটিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। এগুলোর প্রাইস শুরু ৪০০ টাকা থেকে বিভিন্ন প্রাইসে রয়েছে।
সিলভারের এই দোকানে কিন্তু আপনারা কাঁসার অরিজিনাল প্লেট এবং বাটি পেয়ে যাবেন এবং এই ট্রেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, যার মূল্য মাত্র ৩,০০০ টাকা। বাণিজ্য মেলায় সবচেয়ে বেশি চাহিদা থাকে পাকিস্তানি স্টলগুলোর। পাকিস্তানি জামা, পাকিস্তানি জুতা, পাকিস্তানি শাল এগুলোর বেশি চাহিদা থাকে এই মেলায়। এই দোকানে বিভিন্ন রকমের কুকারিজ আইটেম পাবেন মাত্র ১৩০ টাকায়। সবজি কাটার মেশিনগুলো প্রতিবার বাণিজ্য মেলায় থাকে এক অন্যরকম আকর্ষণ।
इसको ऐसे छीलेंगे, गाजर, मूला, शोशा, যে কোনো ऐसे छीलবে, হাতে না কাটে সে ডিজাইন से लाल बनेगा।
বাচ্চাদের জন্য বিদেশি নানান রকমের চকলেট এবং আচার পেয়ে যাবেন এই দোকানগুলোতে। মাত্র ১০০ টাকা থেকে শুরু করে মেয়েদের বিভিন্ন রকমের জুয়েলারি আইটেম পেয়ে যাবেন এই দোকানে। এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো চাইলে আপনার প্রিয়জনকে উপহার দিতে পারেন। মেলার স্টলগুলো হলের ভিতরে এবং বাইরে দুই স্থানেই রয়েছে। এখন আমরা প্রবেশ করি হলের ভিতরে। হলের ভিতরে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা করে পর্যাপ্ত পরিমাণে ওয়াশরুমের ব্যবস্থা করা রয়েছে। বিভিন্ন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কার্পেট পেয়ে যাবেন এখানে। সাথে অনেক সুন্দর সুন্দর টেবিল ম্যাটও আছে। এই দোকানে তারা ফাইবারের বাটি এবং ট্রে এই সকল পাত্রের উপর তারা ৩৩% ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছেন। খুব কিউট কিউট ইয়ারমাফ পাবেন হলের ভেতর এই স্টলগুলোতে। হলের মধ্যে দুটি ভাগ রয়েছে। গেট দিয়ে ঢুকতে হাতের বাঁ দিকে পাবেন সব ব্র্যান্ডের শপগুলো এবং ডান দিকে পাবেন বিভিন্ন রকমের দোকান। ব্র্যান্ডের দোকানগুলোর মধ্যে হচ্ছে যেমন ওয়ালটন, যমুনা, হাতিল এসব দোকান। এবারের মেলায় ওয়ালটন তাদের দারুণ একটি এয়ার কন্ডিশন উঠিয়েছেন, যার মধ্যে ডিসপ্লে আছে, চাইলে সেখানে কন্টেন্ট ওয়াচিংও করতে পারবেন। তাছাড়াও তারা আরও বিভিন্ন রকমের প্রোডাক্ট রেখেছেন। ওয়ালটনের এবারের ইলেকট্রিক স্কুটির প্রাইস ১,৫৫,০০০ টাকা, যেটি একবার চার্জে চলবে ১২০ কিলোমিটার। এর সর্বোচ্চ speed ৫৫ kilometre per hour. Jamuna group এবার কিছু বাইক এনেছেন। ১৫০ সিসির এই বাইকগুলোর প্রাইস ১,৪০,০০০ টাকা। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিভিন্ন রকম কুটির শিল্পের জামাকাপড় ও আসবাবপত্র পাবেন এখানে।
বাচ্চাদের এই টয় শপটি দেখে আমি তো একদম শৈশবে ফিরে গিয়েছিলাম। এখানে এই ছোট্ট ছোট্ট প্রতি পিস কারের প্রাইস 400 টাকা। এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা পাবেন। একটা বিষয় অবশ্যই সতর্ক থাকবেন, যে সকল স্টলে নারী কর্মী রয়েছে তাদেরকে ভিডিও করা থেকে বিরত থাকুন। যদি ভিডিও করে থাকেন তাহলে অবশ্যই আপলোড দেওয়ার আগে তাদের ফেসটা ব্লার করে দিবেন, কারণ কিছু ক্ষেত্রে আমি খেয়াল করে দেখেছি তাদেরকে ভিডিও করলে তারা অনেক শাই ফিল করে। তাই এই বিষয়টায় অবশ্যই একটু সতর্ক থাকবেন।
পাঁচটার সাথে স্যার আপনি 10টা আইটেম ফ্রি পাবেন। হ্যাঁ, একটা একজন পাবে, এটা আজকের জন্য পাঁচজনকে দিছিল তো। এটা আমাদের চারটা নিয়ে গেল।
আচ্ছা, এটা কি কি ছিল?
আপনি এটার সাথে ফিল্টার পাবেন একটা, রাইস কুকার পাবেন একটা, তারপর এখান থেকে রুটি মেকার একটা, ব্লেন্ডার একটা, ননস্টিক সেট একটা, রুম হিটার একটা, তারপর হলো গিয়ে আপনার এখান থেকে ডিনার সেট একটা। আপনি এরকম ভাবে কোম্পানি থেকে ওভেনটার সাথে আপনি যে কোনো প্রাইজের একটা ওভেন কিনলে ওভেনের সাথে আরো আপনি 40,000 টাকার মাল সম্পূর্ণ ফ্রি পাবেন।
বাণিজ্য মেলায় পাকিস্তানি এই জুতাগুলোর প্রচুর ডিমান্ড থাকে। এবারও দেখেছি বেশ অনেক রকমের কালেকশন উঠেছে এই পাকিস্তানি জুতোর। প্রাণের স্টলে বেশ দারুণ দারুণ অফার দিচ্ছে তারা। চকলেট, বিস্কিট, নুডলস এর কম্বিনেশনে নানান রকমের কম্বো প্যাকেজ সাজিয়েছেন তারা। মিস্টার নুডলস থেকে মাত্র 35 টাকায় ইনস্ট্যান্ট নুডলস খেতে পারবেন। প্রতিবার মেলায় এই স্টলটি আমার সবচাইতে পছন্দের স্টল থাকে, তবে প্রাইস এত বেশি হওয়ায় কখনো এখান থেকে কিছু কেনার সৌভাগ্য হয়নি। কিউট কিউট এই বাটিগুলোর প্রাইস 400 টাকা করে। স্কয়ারের এই শপে রেডিমেড নুডলস পাবেন, যার প্রতি বক্সের দাম 100 টাকা। একটি বক্সে হাফ বক্স পরিমাণে নুডলস এবং একটি সিদ্ধ ডিম পাবেন। মেলাতে কিন্তু বেশ অনেক রকমের খাবারের দোকানও রয়েছে, যেখানে অনেক বেশি প্রাইস থেকে শুরু করে কম টাকায়ও খাবার খেতে পারবেন। এখানে নকল হাজির বিরিয়ানির পাশাপাশি কিন্তু কিছু অথেন্টিক দোকানও রয়েছে, যেমন টেস্টি ট্রিট, কাচ্চি ভাই, এগুলোর অরিজিনাল আউটলেটও কিন্তু রয়েছে এবারের বাণিজ্য মেলায়। টেস্টি ট্রিট শপের স্টাফগুলোর বিহেভিয়ার খুবই ভালো। তারা গান ছেড়ে নাচতে নাচতে খাবার প্রিপেয়ার করছে, সাথে নিজেরাও আনন্দ করছে এবং অন্যদেরকেও আনন্দ দিচ্ছেন।
এই ছিল আমাদের আজকের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ভ্রমণ গল্প। খুঁটিনাটি যত কিছু সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছে আজ আমরা। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে ভ্রমণ গল্প নিয়ে ভিডিও করে থাকি। আপনি যদি ভ্রমণপ্রেমী হয়ে থাকেন তাহলে যুক্ত হতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।